বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন স্থানে চললাম। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকে অবস্থিত। দেখুন চারিদিকে কি সুন্দর গাছপালা, কি সুন্দর দৃশ্য। যেতে যেতে চারিদিকে তাকিয়ে মন ভরে যায় এই দৃশ্য দেখে। যে জায়গাটিতে যাচ্ছি সেখানে অতি প্রাচীন মাটির নিচ থেকে পাওয়া গেছে ধ্বংসাবশেষ, মন্দিরের ধ্বংসাবশেষ এবং অতি প্রাচীন মূর্তি। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, এরকম মূর্তি আপনারা কোথাও দেখতে পারবেন না। কোথাও হয়তো কোনো মিউজিয়ামে দেখতে পারবেন, কিন্তু এরকম রাখা আছে এত প্রাচীন, এত বড় পাথরের মূর্তি। আমি ছোটোবেলায় একবার এই জায়গাটাতে গিয়েছিলাম, আবার এখানে গেলাম আজকে দেখতে। চলুন আপনারাও দেখুন। একটু পরেই দেখুন চারিদিকে পাথরের মূর্তি ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এখানে খুব সুন্দরভাবে রাখা আছে। 12টি হাত আছে এই ঠাকুরটিতে, পাথরের মূর্তি 12টি হাত আছে। এটি প্রাচীন কোনো দেবীর মূর্তি। এখানে আমি ছোটোবেলায় এই মূর্তিটি দেখেছিলাম, আজকে আবার দেখতে পেলাম। এবং এই সাইডে আর একটি মূর্তি আছে। এই মূর্তিটিতে আছে ষাঁড় এবং আরেকটি দেবীর মূর্তি আছে। এখানে আরেকটি পাথর রাখা আছে, কিন্তু পাথরগুলোতে এত সিঁদুর দেওয়া আছে, পুজো করছে সবাই, সাধারণের জন্য ওপেন, সবাই নাড়ছে। ওই জন্য দেখলাম ছোটোবেলায় যে পাথরগুলো যতটা মানে ভালো ছিল, পাথরের অবস্থাগুলি এখন অনেকটা ক্ষয়ে গেছে। এটি মন্দির দেখতে পাচ্ছেন। মন্দিরের সঙ্গে একটি বিশাল প্রাচীন গাছ আছে। গাছটিরও বয়স প্রচুর পুরানো হবে। এই যে দেখুন।
এখানে যে ঠাকুরটি আছে, সেই ঠাকুরটিতে হাত দেখলাম। এটি মাটি থেকে পাওয়া গেছে, ঠাকুরটি মাটি থেকে উঠেছে। কোনো পুরনো যুগে রাজাদের কোনো ঠাকুরের মূর্তি হবে মনে হচ্ছে। চারিদিকের পরিবেশটিকে দেখাচ্ছি আমি। এখানেও আজকে একটি মন্দিরে আসলাম। মন্দিরটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকে অবস্থিত। এই মন্দিরটাতে আমি ছোটোবেলায় একবার এসেছি, আরেকবার আসলাম। মন্দিরটাতে এত সুন্দর প্রাচীন মূর্তি আছে যা আপনারা কোথাও দেখতে পারবেন না। এত প্রাচীন আর এত বিশাল মূর্তি এখানে আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওর মাঝখানে দেখাচ্ছি মূর্তিগুলি। এগুলো মাটির নিচ থেকে পাওয়া গেছে এবং প্রচুর প্রাচীন, প্রচুর প্রাচীন মূর্তি।
এখানে আরেক সাইডে আরেকটি বড় মূর্তি আছে। এই মূর্তিটিতে আছে ষাঁড় এবং দেবীর মূর্তি আছে এবং আরও অনেক কিছু আছে। এই পাথরটিও বিশাল বড়। এরকম পাথর আপনারা ওপেন কোথাও দেখতে পারবেন না কোনো মন্দিরে। হয়তো কোনো গভর্নমেন্টের মিউজিয়ামে পাবেন বা বড় কোথাও পাবেন, কিন্তু এরকম ওপেন কোথাও দেখতে পারবেন না।